ভারতের দখলে থাকা পাঁচ কিলোমিটার সীমান্ত পুনরুদ্ধার করেছে বাংলাদেশ, বিএসএফের অস্বীকৃতি। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সম্প্রতি কোদালিয়া নদীর পাঁচ কিলোমিটার এলাকা নিজেদের দখলে নিয়েছে বলে দাবি করেছে। তবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই দাবিকে ভিত্তিহীন ও মন গড়া গল্প বলে উড়িয়ে দিয়েছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর এক প্রতিবেদনে জানানো হয়েছে, ঝিনাইদহের মহেশপুর উপজেলার কোদালিয়া নদী নিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে মতবিরোধ চরমে উঠেছে। বিজিবি দাবি করেছে, এই নদীর পাঁচ কিলোমিটার এলাকা বাংলাদেশের ভূখণ্ডের অন্তর্গত। বিজিবি জানায়, উনিশশো একষট্টি সালের বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তির মানচিত্র অনুযায়ী কোদালিয়া নদী এই অংশ বাংলাদেশ সীমান্তের মধ্যে পড়ে। অথচ স্বাধীনতার পর থেকেই এই এলাকা ভারতের বিএসএফ এর দখলে ছিল। দীর্ঘদিন পর বিজিবি প্রয়োজনীয় নথিপত্র ও মানচিত্রের ভিত্তিতে এটি পুনরুদ্ধার করে। বিজিবির দাবি, সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে অভিযান চালিয়ে আটান্ন বিজিবি সদস্যরা কোদালিয়া নদীর চার পয়েন্ট আট কিলোমিটার এলাকা পুনর্দখল করেছে। বর্তমানে বিজিবি সদস্যরা সেখানে টহল দিচ্ছে। ব্যবহার করা হচ্ছে মোটর চালিত নৌকা ও অল ট্রেন ভেহিকেল। তবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বিএসএফ এর দাবি, এই প্রতিবেদন সম্পূর্ণ মিথ্যা ও দায়িত্বজ্ঞানহীন। বিএসএফ এর বেঙ্গল ফ্রন্টিয়ার এক বিবৃতিতে জানানো হয়, আন্তর্জাতিক সীমানা রেফারেন্স পিলারের মাধ্যম নির্ধারিত এবং তার গত কয়েক দশক ধরে অপরিবর্তিত রয়েছে। বিএসএফ আরও বলেছে, ওই এলাকা বেষ্টনবিহীন এবং চোরাচালান অনুপ্রবেশ ঝুঁকিপূর্ণ। তবে সীমান্তে কড়া নজরদারির কারণে চোরাচালান ও অনুপ্রবেশ কমানো সম্ভব হয়েছে। বিএসএফ এর বিবৃতিতে বলা হয়, ভারতীয় ভূখণ্ডে এক ইঞ্চিও দখল করা হয়নি বা হবেও না। বিজিবি ও বিএসএফ দুই বাহিনী উনিশশো পঁচাত্তর সালে সীমান্ত নির্দেশিকা অনুযায়ী কাজ করছে। বিজিবি এবং বিএসএফ এর পাল্টাপাল্টি দাবির কারণে দুই দেশের সীমান্ত পরিস্থিতি নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। বিষয়টি কত দূর গড়ায় তা দেখার জন্য দুই দেশের জনগণ সহ আন্তর্জাতিক মহল নজর রাখছে। এই ছিল আজকের প্রতিবেদন। সীমান্ত পরিস্থিতি নিয়ে আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।